আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম ফেসবুকে ভিডিও আপলোড করার সঠিক রেশিও হচ্ছে 1:1 বা 4:5। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই রেশিওটা আমরা কিভাবে করব, কারণ আমরা যে মোবাইলে ভিডিওটা শুট করে থাকি, যদি আমরা এইভাবে ভিডিও শুট করি তাহলে রেশিওটা হয়ে ওঠে 9:16। আর যদি আমরা ইউটিউব রেশিওতে মানে এভাবে ভিডিও শুট করি তাহলে এই রেশিওটা হয় 16:9। তো এখন কথা হচ্ছে যে ফেসবুকের যে রেশিওটা মানে 1:1 বা 4:5 এটা কিভাবে করব। এর জন্য বন্ধুরা আমাদের এই রেশিও বা এই রেশিওতে ভিডিও শুট করতে হবে। তারপরে যে কোনো একটা ভিডিও এডিটিং সফটওয়্যারে গিয়ে বা কোনো অ্যাপ্লিকেশনে গিয়ে আমাদের রেশিওটাকে চেঞ্জ করতে হবে। এটা কিভাবে করবে আমি মোবাইলের স্ক্রিনে দেখে দিচ্ছি, এদিকে নিয়ে আয় তো একটু।
দেখো বন্ধুরা, আমি তোমাদের পুরো লাইভ দেখাচ্ছি আমার মোবাইলের স্ক্রিনে গিয়ে। আমি এখানে যে ভিডিও এডিটিং সফটওয়্যারটা ইউজ করছি সেটা হচ্ছে ইনশট। তোমরা হয়তো মোবাইলে ভিএন, কাইনমাস্টার বা ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়েও করতে পারবে। তো ইনশট অ্যাপ্লিকেশানটা ওপেন করে
সমস্ত অ্যাপ্লিকেশনে সেম প্রসেস। তো ভিডিও সেকশনে যাব, দিয়ে এখানে নিউ প্রজেক্টে যাব, দিয়ে আমি যে কোনো একটা ভিডিও এখানে সিলেক্ট করব। ধরো আমি এখানে এই ভিডিওটা সিলেক্ট করেছি। তো এই ভিডিওটা যে আমি শুট করেছিলাম এটা ইউটিউব রেশিওতে মানে 16:9 রেশিওতে। তো এখানে ভিডিওটা নেওয়ার পরে আমাকে প্রথমে যে ক্যানভাস বলে অপশনটা দেখতে পাচ্ছ, যে কোনো এডিটিং সফটওয়্যারে গেলে এই অপশনটা দেখতে পাবে। দিয়ে এখানে দেখো 1:1, 4:5, 9:16। যেমন এই যে ভিডিওটা আমার আছে 16:9 মানে এই রেশিওটাতে। তো আমাকে 1:1 করতে হলে এই যে রেশিওটা 1:1 সিলেক্ট করতে হবে, দিয়ে যে টাইম লাইনটা এটাকে আমাকে পুরো বাড়িয়ে দিতে হবে। দিলে এই রেশিওটা হয়ে যাচ্ছে আমার 1:1। তারপরে ভিডিওটা মানে ভালোভাবে এডিটিং হয়ে যাওয়ার পরে জাস্ট এখানে এক্সপোর্টে ক্লিক করব, দিলে আমার এই 1:1-এ ভিডিওটা চলে আসবে। এটা বললাম বন্ধুরা 16:9 রেশিওতে যদি তোমরা ভিডিওটা শুট করো মানে ইউটিউব রেশিওতে। আর যদি তোমরা 4:5 করতে চাইছো তাহলে বন্ধুরা অবশ্যই তোমাদেরকে ভিডিওটা 9:16 মানে রিলসের রেশিওতে শুট করতে হবে। ধরো আমি একটা ভিডিও শুট করেছিলাম রিলসের রেশিওতে, মানে এটা হচ্ছে রিলসের রেশিও, বুঝতে পারছো, 9:16। এই ক্যানভাসে এলে তোমরা দেখতে পাবে, দেখতে পাচ্ছ যে 9:16-এ পুরো স্ক্রিনটা নিয়ে নিয়েছে। তো এটাকে আমি 4:5-এ করতে চাই, তার জন্য আমাকে আসতে হবে এই যে 4:5 রেশিওতে, দিয়ে এই টাইম লাইনটাকে পুরো বাড়িয়ে দিতে হবে। দিলে দেখো এই টিকে ক্লিক করলে এই রেশিওটা হচ্ছে আমার 4:5। তো এই রেশিওতে আমরা ভিডিওটা শুট করে ফেসবুকে আপলোড করব। দিয়ে জাস্ট এখানে এক্সপোর্টে ক্লিক করলে আমার এই রেশিওটা চলে আসবে, দিয়ে এটাকে আমরা ফেসবুকে আপলোড করব। তো এটাই হচ্ছে বন্ধুরা সঠিক রেশিও ফেসবুকে ভিডিও আপলোড করার। যদি কোনো ডাউট এসে থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আমি আরো ডিটেলসে বলে দিব। তো জাস্ট এখানে ক্যানভাসে আসবে, দিয়ে এখানে হচ্ছে বন্ধুরা কাজ 1:1, 4:5, 9:16। এছাড়াও এখানে 3:4, 2:3 এই রেশিওগুলো আছে। বাট ফেসবুক আমাদের বলেছে, যেমন আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিয়েছিলাম আগের ভিডিওতে, তো আমি তোমাদের আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি একটা ভিডিওতে এসেছি, ভিডিওতে আসার পরে এখানে সি ইনসাইড অ্যান্ড অ্যাডসে ক্লিক করছি, দিয়ে একটু নিচে স্ক্রল করবে, দিয়ে এখানে দেখো বন্ধুরা একটু নিচে স্ক্রল করলে এখানে দেখো টিপস ফর বেটার পারফরমেন্স, মানে আমার এই বেটার পারফরমেন্স পাওয়ার জন্য ভিডিওতে কি টিপসটা দিয়েছে ফেসবুক। তো সি অলে ক্লিক করতে হবে, দিয়ে এখানে একটু নিচে স্ক্রল করলে এখানে দেখো ভালো করেই লেখা আছে use a mobile friendly aspect ratio, যেখানে বলেছে যে improve your video quality to uploading reels with a 1:1 yeah 4:5 aspect ratio. বুঝতে পারছো তোমরা, মানে 1:1 বা 4:5 রেশিওতে আমাদের ভিডিও আপলোড করতে হবে ফেসবুকে। তো আমি তোমাদের দেখিয়ে দিলাম যে কিভাবে তোমরা রেশিওটা করবে। তো এভাবেই তোমরা যে কোনো সফটওয়্যারে গিয়ে অনায়াসে করতে পারবে। তো আজকে ছিল বন্ধুরা এটাই ভিডিও।